দুই হাজার পঁচিশের কালেকশন, একবারে সস্তা চাইনিজ পর্দা, কেজিএফ এর ভাইরাল পর্দা দেখেন। এই যে পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু, এটা কিন্তু black out two one viral রাজকীয় মুকুট দেখেন। চায়না পর্দা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আজকে ভিডিওতে সবচেয়ে দিছি আমরা কম মূল্যে দেখেন। এই যে একটা ভাইরাল ডিজাইন, একবার নতুন কালেকশন দেখেন, দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আনলিমিটেড ডিজাইন, আনলিমিটেড কালার দেখেন, কোনো দামাদামি করতে হবে, কিছু করতে হবে, কোনো বার্গেনিং চলবে না। দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা, একবার নতুন কালেকশন দুই হাজার পঁচিশের ডিজাইন। আজকে পর্দার গোবর ফাঁস করে দেবো দেখেন। যারা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট করছেন তাদের জন্য পর্দা দেখেন। এই দেখেন টু ইন ওয়ান পর্দা, ব্যাক সাইড দেখেন ডাবল লেয়ার কাজ করে, এটা ডাবল লেয়ার, পিছন সাইডে একটা, সামনের সাইডে একটা দেখেন। এই দেখেন, এই যে ফ্ল্যাশ লাইট জ্বালানো দেখেন, কোনো আলো আসছে, কোনো আলো পাবেন না দেখেন, দোনো সাইডে ব্যবহার করতে পারবেন। ব্যাক সাইডে কিন্তু আরও সুন্দর বেশি দেখেন। এটা কিন্তু একটা পর্দার ওজন হবে তিন থেকে চার কেজি দেখেন। যারা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট করছেন এসি ঘরের জন্য, আলোর নিয়ে খুব বিপদে আছেন, তাদের জন্য এই পর্দাটা দেখেন। অল্প খরচে কম দামের ভিতরে যারা ডিজাইন করতে চান তাদের জন্য এই পর্দাটা দেখেন। এটা কিন্তু একের ভিতরে দুই। আজকের জন্য এই অফার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। যারা এই পর্দা ভিডিও দেখে পর্দা নেবেন তাদের জন্য একশো তিরিশ টাকা পর্দা দেখেন, মাত্র একশো তিরিশ টাকা। রাজকীয় মুকুট পর্দা দেখেন, এটা কিন্তু টু ইন ওয়ান, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন, কালার হবে দুইটা। হোমটেক্সের পর্দা মাত্র দুশো পঞ্চাশ টাকা দেখেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা। আইলেট সেলাই সেলাই কমপ্লিট মাত্র দুশো পঞ্চাশ টাকা, বাসা নিয়ে শুধু ঝুলাই দিবেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা হোমটেক্সের পর্দা দেখেন। সেটের ভিতরে নতুন পর্দা দেখেন, এটা কিন্তু কালার হবে দুইটা দেখেন। দুই হাজার পঁচিশের নতুন পর্দা দেখেন, এটা কিন্তু টু ইন ওয়ান, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন। হোমটেক্সের পর্দা মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা নেবেন, এটাও মাত্র দুশো পঞ্চাশ টাকা, কোনো নয়সে পাবেন না দেখেন, এটাও মাত্র দুশো পঞ্চাশ টাকা দেখেন। একবার ভাইরাল পর্দা দেখেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা আবারও চলে আসছি পর্দার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। আর আপনারা জানেন পর্দার জন্য ঢাকা ইসলামপুর খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আজকে নাকি আপনারা ধামাকা অফারে পর্দা দিতেছেন,
একবারে ধামাকা অফার, মাত্র একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায় পর্দা, মাত্র একশো তিরিশ টাকায় পর্দা দেখেন।
একশো তিরিশ টাকায় পর্দা। এগুলোর তো শত শত ডিজাইন হবে।
একে বাই শত শত ডিজাইন আছে, আনলিমিটেড কালার আছে দেখেন।
আচ্ছা, এছাড়াও কিন্তু দর্শক আপনারা এখানে চাইনিজ পর্দা পেয়ে যাবেন।
একবার ভাই
তো ভাই, ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানায় পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে ওমর ফারুক পর্দা বিতান
আচ্ছা দর্শক, তারপর যদি না চিনেন আপনারা নবাববাড়ির গেটের সামনে এসে কল দিবেন।
গেটের ইসলামপুরে যে কোনো প্রান্তে এসে আমাদের ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে আমাদের দোকানে।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে ধামাকা অফার দিয়ে শুরু করছি, মাত্র একশো তিরিশ টাকা পর্দা, একশো তিরিশ টাকা পর্দা, আনলিমিটেড কালার, আনলিমিটেড ডিজাইন দেখেন, যেটা নেবেন একশো তিরিশ টাকা দেখেন।
একশো তিরিশ টাকায় পর্দা।
সব নতুন নতুন কালেকশন দেখেন, একশো তিরিশ টাকা মাত্র, মাত্র একশো তিরিশ টাকা পর্দা। শুধু চাক্কিটার দাম আলাদা দিতে হবে, আইলেটের দামটা আলাদা দিতে হবে দেখেন।
আচ্ছা, আইলেটের দাম আলাদা।
আইলেট বললেও চিনেন, চাক্কি বললো অনেকে আইলেট বললে চিনে না, এই জন্য চাক্কি বলতেছি, চাক্কির দাম শুধু আলাদা, মাত্র একশো তিরিশ টাকা পর্দা। যে কোনো ডিজাইন, যে কোনো কালার, আনলিমিটেড কালার দেখেন।
মাত্র একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, শুধু চাকরিটার দাম আলাদা দিতে হবে,
আচ্ছা, পাইকারি দামে একশো তিরিশ টাকায় পর্দা কিন্তু নিতে পারবেন।
তিরিশ টাকা নিতে পারবেন। হ্যাঁ, আবার যারা একের ভিতরে দুই চাচ্ছেন তাদের জন্য পর্দাগুলো, যারা একের ভিতরে দুই চাচ্ছেন দেখেন সামনে নেট পিছনে পর্দা, দেখেন এভাবে খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
ডাবল নেটের পর্দা তিনশো পঞ্চাশ টাকায়, ডাবল পর্দা নেট সহ।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
আর এখন চলে আসলাম হোম টেক্সটাইলে। যারা হোম টেক্সটাইল খুঁজছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচি, মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচি।
দুইশো পঞ্চাশ টাকা,
দেখেন দুশো পঞ্চাশ টাকা চার কুচি, দুশো পঞ্চাশ টাকা চার কুচি, ধামাকা অফার দুশো পঞ্চাশ টাকা চার কুচি। যারা যদি পাইপিংটা করতে যাচ্ছেন তাদের জন্য পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা পড়বে।
পাইপিং সহ নিলে তিনশো টাকা, চাকরি চুক্কি সহ কমপ্লিট, একবার অল ওভার কমপ্লিট, বাসায় নিয়ে ঝুলে দিবেন মাত্র তিনশো টাকায় কমপ্লিট পর্দা।
ওকে, কমপ্লিট পর্দা।
হ্যাঁ, আর যা পাইপিং ছাড়া চাচ্ছেন তাদের মাত্র দুশো পঞ্চাশ টাকা কমপ্লিট পর্দা। দেখেন আবার যদি লেস দিতে চান, লেসের জন্য কিছু টাকা অ্যাড হবে, লেসের উপরে দামটা নির্ধারণ করব যে লেস কোনটা নেবেন আপনি, তারপরে লেসের দামটা বলা যাবে।
আচ্ছা, মানে লেসের অনেক ডিজাইন হবে, দামি কম দামে হবে।
ডিজাইন হবে তো, হ্যাঁ দামি কম দাম আছে তো এই জন্য লেসের দামটা বললাম না, যারা কাস্টমাইজ করে নিতে পারবেন। মাত্র তিন দুইশো পঞ্চাশ টাকা পর্দা দেখেন, মাত্র অল কমপ্লিট চার কুচি পর্দা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা অল কমপ্লিট,
দেখেন এই যে একটা অমায়িক ডিজাইন দেখেন, দেখেন বুঝছেন প্রত্যেকটা বাজার একটা ফুল পড়ে মাত্র দুশো পঞ্চাশ টাকা পর্দা। দেখেন চার কুচি মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। যদি পাইপিং নেন পাইপিং পঞ্চাশ টাকা হবে, সেক্ষেত্রে তিনশো টাকা আসবে দাম। দেখেন তিনশো টাকা আসবে দাম।
তিনশো টাকা আসবে দাম। হ্যাঁ, ওকে ভাই, তারপরে কি দেখাবেন?
এই যে ধামাকা একটা নতুন কালেকশন, মাত্র চার কুচি দুইশো পঞ্চাশ টাকা। দেখেন অল ওভার কমপ্লিট, শিলি থেকে শুরু করে আইলেট থেকে শুরু করে অল ওভার কমপ্লিট। যদি পাইপিংটা করতে চান পাইপিংয়ের জন্য পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে তিনশো টাকা পড়বে।
আচ্ছা
আর পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কিনুন, অল ওভার কমপ্লিট পর্দা, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকি।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দুবাই কফি কালার দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। যদি ছ কুচি নিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে পিস অনুযায়ী দাম বাড়বে, কুচি বাড়লে দাম বাড়বে, কুচি কমবে দাম কমবে।
আচ্ছা, মানে কুচি বাড়লে দাম বাড়বে। আচ্ছা, কেউ চাইলে আট কুচি দশ কুচিও করে নিতে পারবে।
হ্যাঁ, কুচি যত বাড়বে দাম তত বাড়বে, কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন এই যে দুবাই মেরুন, এই যে সিকল ডিজাইন দেখেন নতুন ডিজাইন, মাত্র দুশো পঞ্চাশ টাকা। আমাদের আজকের অফার সব পর্দায় দুশো পঞ্চাশ টাকা চার কুচি।
মানে হোম টেক্সের যত পর্দা আছে দুইশো পঞ্চাশ টাকা।
হোম টেক্সের যত ডিজাইনের সব পর্দায় আছে দুশো পঞ্চাশ টাকা চার কুচি, শুধু আজকে এই ভিডিওর জন্য শুধু। আর ইসলামপুর সর্বপ্রথম আমরাই দিচ্ছি এই অফার।
আচ্ছা, ওকে,
দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচি দেন। দেখেন এই যে একটা নতুন আঁকা বাঁকা ডিজাইন দেখেন, এই যে একটা অসাধারণ কালার দেখেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচি অল ওভার কমপ্লিট। দেখেন ঝরা পাতা, এই যে লিলি লিলি ডিজাইন মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচি। যদি পাইপিং দেন পাইপিং ক্ষেত্রে পঞ্চাশ টাকা পড়বে, সেক্ষেত্রে তিনশো টাকা পড়বে। আর ছ কুচি নিতে চাইলে সেই অনুযায়ী দাম বাড়বে।
তিনশো টাকা পড়বে,
কোনো দামাদামি করতে হবে, কিছু করতে হবে, কোনো বার্গেনিং চলবে না। দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা, একবার নতুন কালেকশন দুই হাজার পঁচিশের ডিজাইন, মাত্র দুশো পঞ্চাশ টাকায়, মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে একবারে সেরকম ডিজাইন দেখেন, মাত্র দুশো পঞ্চাশ টাকায় গার্ডেন প্রিন্ট, এটা হাজারি গোলাপ।
গার্ডেন প্রিন্ট।
যদি পাইপিং দেন, লেস দেন, পাইপিংয়ের ক্ষেত্রে দামটা একটু বাড়বে,
ওকে, মানে কাস্টমাইজ করলে দাম বাড়বে।
কাস্টমাইজ করে দাম বাড়বে। হ্যাঁ, যত ডিজাইন করবেন দামটা তত বেড়ে যাবে।
দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ, চার কুচি মাত্র দুশো পঞ্চাশ, যেটা নেব দুশো পঞ্চাশ।
মানে যেটাই নিব দুইশো পঞ্চাশ,
হোম ট্যাক্সে যা ডিজাইন সব দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
আমরা কোনো বাড়াবাড়ি নেই, কোনো কমাকমি নেই, যেটা নেবেন ধরবেন দুশো পঞ্চাশ।
মানে পাইকারি দামে ইসলামপুর থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্দা।
পাইকার দেবে দুশো পঞ্চাশ টাকা পড়তে একবার কম, অল ওভার কমপ্লিট।
ওকে, তারপরে
তারপরে যে সিআরপিতে চলে আসলাম, দেখেন
সিআরপি
সিআরপি মাত্র কমপ্লিট পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাইপিং সহ, পাইপিং আইলেট সহ পাঁচশো টাকা কমপ্লিট।
পাঁচশো টাকা। আচ্ছা, আর যদি কেউ পাইপিং না দিতে চায়?
পাইপিং না দিলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা কমে যাবে, পাইপিং ছাড়া নিলে চারশো টাকা নিতে পারবেন।
আচ্ছা, চারশো টাকা।
দেখেন আনলিমিটেড কালার, আনলিমিটেড ডিজাইন দেখেন। যদি লেস দেন, লেস লেসের ক্ষেত্রে লেসের ক্ষেত্রে দামটা কম বেশি হবে, লেসের ক্ষেত্রে কম বেশি হবে।
ওকে,
দেখেন মাত্র পাঁচশো টাকা পর্দা, দেখেন পাঁচ কুচির পর্দা মাত্র পাঁচশো টাকা দেখেন।
আচ্ছা,
আর যদি পাইপিং না দেন পঞ্চাশ টাকা কমে যায়, সেক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখেন আনলিমিটেড ডিজাইন, আনলিমিটেড কালার দেখেন, অনেক ডিজাইন আছে দেখেন।
ওকে,
এগুলো ছাড়াও আমাদের স্টকে অনেক অনেক ডিজাইন আছে, সে আমরা ওগুলো ঝুলাইতে পারি নাই জায়গা সীমিত করার কারণে।
আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি থাকবে তো?
কালার রং গ্যারান্টি আছে আপনার। যারা কমের ভিতরে চাইনিজ পর্দা করছেন তাদের জন্য এই পর্দাগুলো দেখেন, মাত্র চার কুচি মাত্র সাতশো পঞ্চাশ টাকা দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা অল কমপ্লিট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচি পর্দা সাতশো পঞ্চাশ টাকা অল কমপ্লিট। যাদের যদি লেসটা দেন লেসের জন্য সামান্য কিছু টাকা বাড়বে। পাইপিং সহ সাতশো পঞ্চাশ টাকা চার কুচি পর্দা দেখেন, চাইনিজের ভিতরে সবচেয়ে কম রেটে দেখেন, আমরা দিচ্ছি ইসলামপুরের ভিতরে সবচেয়ে কম রেটে চাইনিজ পর্দা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আনলিমিটেড ডিজাইন, আনলিমিটেড কালার দেখেন ভাই। চায়না পর্দা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য ইসলামপুর আসতেই হবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা চাইনিজ পর্দা, চার কুচির দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দেখেন চাইনিজ পর্দা। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইপিং সহ, পাইপিং সহ আইলেট সহ সাতশো পঞ্চাশ টাকায়। আর ইসলামপুরে আমরা দিচ্ছি সবচেয়ে কম রেটে চার কুচির পর্দা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। পানির দামে পর্দা দেখেন, চাইনিজ পর্দা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
অল্প খরচে কম দামের ভিতরে যারা ডিজাইন করতে চান তাদের জন্য এই পর্দাটা দেখেন, এটা কিন্তু একের ভিতরে দুই, পর্দা পাবেন ডিজাইনও পাবেন। ডিজাইনটা করলে সামান্য কিছু টাকা বাড়বে মাত্র।
ওকে,
চার কুচি মাত্র হাজার পঞ্চাশ টাকা। যদি চার কুচি পর্দা হাজার পঞ্চাশ টাকা চার কুচির দাম, ডিজাইনটা করলে মাত্র তিনশো টাকা খরচ করতে হবে, তিনশো টাকা।
হাজার পঞ্চাশ টাকা, তিনশো টাকা। এই ডিজাইন কি যে কোনো পর্দাতে করতে পারে?
যে কোনো পর্দা যে কোনো ডিজাইনে করতে পারবেন। এই যে একটা বেলভেটের ভিতরে দেখেন, চার কুচির দাম টু ইন ওয়ান কিন্তু ব্ল্যাক আউট টু ওয়ান, প্রয়োজনে ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন। Black out hundred percent black out, দুইটা কালার হবে, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
দেখেন রাজমুকুট চার কুচি মাত্র আঠারোশো টাকা, এটা কিন্তু ব্ল্যাক আউট, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন।
আঠারোশো টাকা।
দেখেন ব্যাক সাইডের ডিজাইন আছে, মাত্র আঠারোশো টাকা চার কুচি, টু ইন ওয়ান হবে।
আচ্ছা, টু ইন ওয়ান হবে। আচ্ছা,
এই যে পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু, এটা কিন্তু black out two in one, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন।
okay,
দেখেন মাত্র দুই হাজার টাকা।
ভাইরাল পদ্মা সেতু, হ্যাঁ
ভাইরাল পর্দা, ভাইরাল ডিজাইন, মাত্র দুই হাজার টাকা।
ওকে, বেলভেটের মধ্যে হবে।
বেলভেটের ভিতরে, শ্যানেলের ভিতরে, বেলভেট না শ্যানেলের ভিতরে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকায় নতুন পর্দা,
একবার নতুন কালেকশন, দুই হাজার পঁচিশের কালেকশন, একবার সস্তা চাইনিজ পর্দা, তেরোশো টাকা চার কুচি। দেখেন কালার হবে দুইটা, মাত্র দুই হাজার টাকা।
রাজকীয় ডিজাইন, হ্যাঁ
রাজকীয় ডিজাইন, মাত্র দুই হাজার টাকা চার কুচির দাম। আইলেট লেস পাইপিং সহ, আইলেট পাইপিং সহ মাত্র দুই হাজার টাকা চার কুচির দাম, আইলেট সহ।
ওকে,
দেখেন শাপলা মাত্র দুই হাজার টাকা চার কুচি।
চার কুচি।
আজকে ভিডিওতে সবচেয়ে দিছি আমরা কম মূল্যে। দেখেন ঘুরে ঘুরে চাইলে ব্যবহার করতে পারবেন টু ইন ওয়ান পর্দা। একটা পর্দার ওজন হবে দুই থেকে তিন কেজি। দেখেন দুই থেকে তিন কেজি, যেমনি খুশি অমনি মারবেন, যেমনি খুশি অমনি অমনি খেলবে পর্দা, যেভাবে তেমনি দুইটা কালার হবে।
ওকে, দুইটা কালার হবে, হ্যাঁ?
দেখেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এই যে আরেকটা রাজমুকুট মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা রাজমুকুট। দেখেন এটা কালার হবে পাইপিং সহ সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম।
আচ্ছা, এটার কালার হবে। আচ্ছা
প্রত্যেকটা বাজে একটা ফুল পড়বে। দেখেন প্রত্যেকটা বাজে একটা ফুল পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়, অল কমপ্লিট।
আচ্ছা, এটাও তো অল কমপ্লিট, হ্যাঁ
এই যে বেলুন ডিজাইন মাত্র দুই হাজার টাকা। দেখেন মাত্র দুই হাজার টাকা অল কমপ্লিট।
দুই হাজার টাকা।
দেখেন এটা কিন্তু ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন, একের ভিতরে দুই, দুইটা কালার হবে।
আচ্ছা, একের ভিতরে দুই, দুইটা কালার হবে।
দেখেন মাত্র বাইশশো টাকা। দেখেন চার কুচির দাম মাত্র বাইশশো টাকা। দেখেন এই একটা পর্দার ওজন হবে তিন থেকে চার কেজি। দেখেন তিন থেকে চার কেজি মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা,
এই যে পঁচিশের ডিজাইন, কলা পাতা ডিজাইন, দেখেন মাত্র চার কেজি মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা,
দেখেন কালার হবে দুইটা, শাপলা ডিজাইন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম।
আঠারোশো টাকা,
যারা সেঞ্চুরি পাতা খুঁজছেন সেট পর্দা, তাদের জন্য পর্দাগুলো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
দেখেন কালার হবে দুইটা। টেনিস বল মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, সতেরোশো টাকা,
বারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো টাকা, একবার চাইনিজ পর্দা এগারোশো টাকা, চার কুচির দাম দেখেন মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
পাতারে বাহার মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা দেখেন।
চোদ্দোশো টাকা।
এই যে আঠারোশো টাকা পর্দা দেখেন বেলভেটের ভিত্তে আঠারোশো টাকা চার কুচির দাম।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কালার হবে দুইটা, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আপনার।
হ্যাঁ,
বেলি ফুলের মধ্যে ডিজাইন পর্দা একবার কম দামে দিচ্ছি দেখেন, মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো টাকা দেখেন চার কুচি, মাত্র এগারোশো টাকা দেখেন চার কুচি, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা চার কুচি, মাত্র চোদ্দোশো টাকা ললিপপ ডিজাইন দেখেন, মাত্র বারোশো চোদ্দোশো টাকা দেখেন।
বারোশো টাকা, ললিপপ ডিজাইন। আচ্ছা, তিন স্টেপে ফুল হবে। হ্যাঁ,
হ্যাঁ, তিন স্টেপ ফুল হবে দেখেন, পাইপিং সহ, চাকরি সহ, আইলেট সহ মাত্র চোদ্দোশো টাকা দেখেন।
All complete
all complete বারোশো পঞ্চাশ টাকা টেনিস বল অল কমপ্লিট মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট করছেন এসি ঘরের জন্য, আলোর নিয়ে খুব বিপদে আছেন, তাদের জন্য পর্দাটা দেখেন। এটা কিন্তু স্যানেলের ভিত্তিতে black out hundred percent black two in one পর্দা, দোনো পিঠে ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন। মাত্র দুই হাজার টাকা চার কুচি দেখেন, মাত্র দুই হাজার, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচি আয়না ডিজাইন, ষোলোশো পঞ্চাশ টাকা আয়না ডিজাইন দেখেন।
দুই হাজার টাকা,
শার্টের নিমিত্তে পর্দা করছেন মাত্র ষোলোশো টাকা দেখেন চার কুচি, মাত্র ষোলোশো টাকা, মাত্র বারোশো টাকা চার কুচি পর্দা দেখেন। এই যে অলঙ্কার মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা চার কেজি, সতেরোশো পঞ্চাশ টাকা চার কেজি।
সতেরোশো পঞ্চাশ টাকা,
শার্টের নিমিত্তে যারা খুঁজছেন তার জন্য পর্দা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম। যারা কম দামে এক কালার পর্দা খুঁজছেন তাদের জন্য এই পর্দাগুলো দেখেন, মাত্র ছয় কুচি নিতে পারেন মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা ছয় কুচি একবারে কমপ্লিট পর্দা চোদ্দোশো টাকা, আইলেট পাইপিং সহ চোদ্দোশো টাকা কমপ্লিট।
চোদ্দোশো টাকা ছয় কুচি। আচ্ছা
যারা এক কালারের পর্দা করছেন কম দামে পর্দা, চাইনিজ পর্দা দেখেন মাত্র চোদ্দোশো টাকা দেখেন।
আচ্ছা ভাই, ভাই সব পর্দা তো চার কুচি বললেন, এটা ছয় কুচি কেন?
এটা ওইভাবে কাপড়টা বিদেশ থেকে ওইভাবে আসছে, এটা কোরিয়ান পর্দা, এটা এটা ছয় কুচি হয়, এটা চার কুচি দিতে পারবো না, আট কুচি দিতে পারবো না, এটা ছয় কুচি করে নিতে হবে
আচ্ছা, মানে এটা ছয় কুচি হয়। ওকে ওকে,
মাত্র চোদ্দোশো টাকা। আবার যারা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট করছেন তাদের জন্য পর্দাগুলো, এটা কিন্তু ঘুরে ঘুরে দোনো পিঠে ব্যবহার করতে পারবেন দেখেন, hundred percent black out, flash light জ্বালিয়ে দেখতে নিতে পারবেন।
আচ্ছা
মাত্র চার কুচি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা দেখেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচি পর্দা black out, hundred percent black out.
সতেরোশো পঞ্চাশ টাকা,
যারা ঘর অন্ধকারের জন্য খুঁজছেন তাদের জন্য এই পর্দাগুলো দেখেন, অন্ধকার করলে এই কাপড় নিয়ে যান, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচি, মাত্র এগারোশো টাকা চার কুচি দেখেন, মাত্র ড্রয়িং ড্রয়িংয়ের পার্টিশনের জন্য মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা মাত্র।
এগারোশো টাকা ড্রয়িং ডাইং এর পর্দা।
এটা কিন্তু আপনার বেলভেটের উপরে ডিজাইন করা দেখেন, নেটের উপরে বেলভেট করা দেখেন, কালার হবে তিনটা দেখেন, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল হবে দেখেন, একটু নিখুঁতভাবে দেখেন, এগুলো কিন্তু উঠে যাবে না কোনো, সম্পূর্ণ সুতার বেলভেট করা একবারে হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ পর্দা দেখেন, ভিডিও ইনশাল্লাহ ভিডিও করে দেখে নিতে পারবেন।
ওকে, কয়টা কালার হবে? তিনটা। আর কালারগুলো তো অ্যাভেলেবেল হবে। আচ্ছা, আর কেউ চাইলে তো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
মাত্র বারোশো টাকা দেখেন চার কুচি দেখেন, একবার নতুন ডিজাইন দেখেন মাত্র বারোশো টাকা দেখেন।
বারোশো টাকা।
এই যে একটা ভাইরাল ডিজাইন, একবার নতুন কালেকশন দেখেন, চার কুচি মাত্র এগারোশো টাকা, চার কুচি মাত্র এগারোশো টাকা ভাইরাল পর্দা দেখেন, মাত্র এগারোশো টাকা। এক হাজার টাকা চার কুচি পর্দা, নেট পর্দা, পানির দামে সস্তা পর্দা, মাত্র এক হাজার টাকা চার কুচি পর্দা দেখেন। যারা টিস্যুর ভিতরে করছেন তাদের জন্য এই পর্দাগুলো মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা চার কুচি কমপ্লিট, আইলেট উইলেট সহ।
আচ্ছা, তো অনলাইনে নেওয়ার সিস্টেম কি আপনাদের কাছ থেকে?
আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, দাম দস্তর হলে ভিডিওতে রেট দেওয়া আছে, তারপরও যারা অনলাইনে দেখে নেবেন তার জন্য একটু একটু ছাড় আছে, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে,
যেমন যারা দশ হাজার টাকা পণ্য নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সমগ্র বাংলাদেশে নিতে পারবেন।
মানে হোম ডেলিভারি একদম ফ্রি। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।